দিয়ে বলে, ফেরেশতা রে, ও ফেরেশতা, তোরা সাক্ষী হয়ে যা, ওই বান্দা তওবার সময়কালে যখন চোখের পানি বের করছে, ওই চোখের পানিটা জমিনে পড়ার আগেই বান্দার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এই বান্দা তাহলে তাকাও রে তাকাও, তাহলে তোমার মায়ের চাইতেও বেশি মায়া আমি আল্লাহ তোমাকে করি। বান্দা তবু কি তোমার অন্তরে ভয় হয় না? এখনো কি আমি আল্লাহর কথা তোমার মনে হয় না? বান্দা বলো তো আমি আল্লাহ তোমাকে কত মায়া করি। ভাই করে না আল্লাহ মায়া? সেই আল্লাহর মায়া আমরা করি না। পাঁচ ওয়াক্ত নামাজের কথা কইলে আরো কি কই জানে, কইলে এত নামাজ পড়ে ধনী কেরা হয়েছে। আচ্ছা, নামাজ পড়লে কোনোদিন মানুষ ধনী হই গো? এবার হালিম তো আমি জীবনে কোনোদিন দিই নাই যা একটা হাদিস কব যে নামাজ পড়লে ধনী হয়, এই তুলনা দেয়। আবার কত গেলে মানুষ এমন জ্বালানি মানুষ আছে, কলে না শরীয়তে নামাজ পড়ি কি হবো? বলে দিল হুজুরি কলবের নামাজ না থাকলে ভিতরে যদি মানবতের বেলায়েত না থাকলে তো নামাজ হবো না। কথা ঠিকই কইছে, তো কমসে কম শরীয়তের নামাজটা পড় একটু ভাই, পড়া লাগবে না নাই ভাই? আর উল্টা হাদিস দেয়, কলে লা তাকরাবু সালাত লেহাই না আছে হুজুর, নামাজের কাছে যায় না, অতি যা আগের আয়াত কি আছে ওটা পড়ে না। ও আনতুম সুকারা, ওয়া মানে এবং আনতুম মানে তোমরা, সুকার শব্দের অর্থ হলো নিশা। আল্লাহ কইছে যে নিশার অবস্থায় নামাজের নিকটবর্তী হয় না, কারণ নিশার ছুটে তুমি সূরা ফাতিহা পড়ো না, বইহি মা উঠা হো, তোমার তো হুশ জ্ঞান নাই। আছে না গো বাবা? নিশা যখন লাগবে ওর কোনো ঠিক থাকবে, যার জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা। লা মানে না, তাকরাবু তুমি নিকটবর্তী হয় না, সালাত মানে নামাজের, তুমি যেই নামাজ পড়তেছো আগেই তুমি নামাজের কাছে যায় না। ওয়া আনতুম সুকারা, যতক্ষণ পর্যন্ত তোমার ভিতর থেকে নিশার অবস্থা, নিশা ফাইটে না গেছে, তুমি সূরা ফাতিহা পড়তেছো না কুলহু পড়তেছো, তোমার তো জ্ঞান নাই, ওই অবস্থা নামাজ পড়তে নামাজ হবে না। এই বদমাশে তো এটা তো বুঝে নাই, ডাইরেক্ট কই কি কোন না আল্লাহ নামাজের কাছে যাওয়ারই একবারে না করছে। দেখছেন এর সাথে কি পারা যাবো কি? কথা কোন হাসানা মিশা। নামাজের একটা ওয়াকিয়া শুনেন ভাই, খারাপ পাইতাছেন কি? কারণ ওয়াজ এক দেড় ঘন্টা চাওয়ার পরে ওয়াজ শুরু হয়, এক দেড় ঘন্টা আগে হেডলাইন ঠিক করি নেই না, খারাপ পাইতাছেন ভাই? ভাইরা আমার বন্ধুগণ, এই নামাজের মধ্যে কেমন গুণ, কেমন মহব্বত, কিন্তু আমাদের মানুষ নামাজে যায় না। অনেক মানুষে বলে নামাজ পড়লে বলে কপাল নষ্ট হয়, হাঁটু বলে নষ্ট হয়। বাবা বলে না গো, বলে ঘোড়ার গাদার মতন তাদের দাগ দেখা যায়, কি নামাজি কয় না। আরে বাবা, আপনার এই হাতটা যদি প্রত্যেক দিন যদি স্টের মধ্যে মারেন, হাতের মধ্যে দাগ আসবে কিনা? কথা বলেন, আসবে কিনা? একটা কাপড় প্রত্যেক দিন যদি পাথরের মধ্যে বা কাঠের মধ্যে বাড়ি দেন, ওই কাপড়টা কমসে কম এক জায়গায় ফেটে যাবে, যাবে না গো বাবা? যার জন্য নামাজ পড়লে অঙ্গর দ্বারাই যে নামাজ পড়ছেন, কালো দাগ তো হবে, কালো দাগ হওয়া না হওয়া এর নিয়ে সহিহ হাদিসে কোনো খারাপ মন্তব্য করে নাই, কিন্তু আল্লাহর নবী বলেছে যে পাখরা উম্মতগুলি কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। তুমি যে কয়তাছো বলে যে দাগ হয়েছিল, এটা কিবা জানি, তোর যদি দাগ নাই তাহলে তো তোর আল্লাহ রহমান আমি বুঝি, দাগ যদি নাই, তোর যদি পাখরা চিন নাই, তাহলে তো তোর তো জান্নাতেরও আশা নাই। কথা কোন হাসান আমিসা। বাইরা আমার বন্ধুগণ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজির বিবাহিত স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মন মারে বসে আছেন। আল্লাহর নবী হাদিস বলতেছেন, অমন অবস্থায় আল্লাহর নবী আয়েশার দিকে লক্ষ্য করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা একটু মলিন বর্ণ দেখা যায়। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, আয়েশা, ও আয়েশা, আমি যে কথা বলতেছি তোমার মনটাকে মনে তো গভীর দেখা যায়, মনের মধ্যে চিন্তার ভাব দেখা যায়, কারণ কি বলো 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 আয়েশা, তোমার কি হয়েছে? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একটা কথা বলি আপনার কাছে তো বেয়াদবি হবে না, হুজুর দয়া করে পারমিশন দেন, একটা কথা আপনার কাছে আমি জানতে চাই। বলে কি? কিয়ামতের ময়দানে এক লাখ চব্বিশ হাজার মতান্তরে তিন লাখ ছত্রিশ হাজার অনেক নবী অলিগণের তারা পয়গাম্বর দাঁড়িয়ে যাবে, অনেক নবীর উম্মতগণ কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। ও নবী, সে কিয়ামতের ময়দানে আপনি আখিরি নবীর উম্মতগুলি আপনি কেমন করে বাইসে বার করবেন? নবীজি, এতগুলো নবীর ভিতরে, এতগুলি নবীর উম্মতের ভিতরে মুহাম্মদ নবীর উম্মতগুলি আপনি কেমন করে চিনবেন? এই কথাটার কি উত্তর দিতে পারে? শুনবেন কি ভাই? ও নবী, লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, সেদিন আপনি নবী, আপনার উম্মতগুলিকে আপনি কেমন করে চিনবেন? এই কথাটাই আমি ভাবতেছি। কে বলতেছে? আল্লাহ রসুলের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তোমার একটা কথা বলি, বলে কি, এক হাজার ঘোড়ার ভিতরে যদি একটা পাখরা ঘোড়া থাকে, বলো তো এক হাজার ঘোড়ার ভিতরে ওই পাখরা ঘোড়াটা বাইর করা যাবে কি না? সুবহানাল্লাহ বলে। কয় হাজার? এক হাজার ঘোড়ার ভিতরে একটা পাখরা ঘোড়া থাকলে তারে বাইর করা সহজ হবে না কঠিন হবে ভাই? জোরে বলেন কি হবে? আয়েশা বলেন, ও নবী, এক হাজার ঘোড়ার ভিতরে পাখরা মার্কা যদি একটা ঘোড়া যদি ঢুইকে যায়, এক হাজার ঘোড়ার ভিতরে পাখরা মার্কা ঘোড়াটা বের করা বড়ই সহজ হয়ে যাবে। বলে তাই নাকি? বলা হয়। আয়েশা তুমি ভালো করে বলো, এতগুলি ঘোড়ার মধ্যে পাকড়া ঘোড়া কি বের করে যাবে? বলে আনা মাহা হা হা, ও নবী, পাকড়া ঘোড়াটা বের করা যাবে। আল্লাহ নবী বলেন, আয়েশা তাহলে শোনা নাও, কিয়ামতের ময়দানে যত নবী থাকবে, যত নবীর উম্মত থাকবে, তার মধ্যে আমি নবীর উম্মতগুলির পাঁচ জায়গা পাখরা নূরের চেহারা থাকবে। বলুন সুবহানাল্লাহ। পাঁচটা জায়গায় আমি নবীর নূরের চেহারা চমকিতে থাকবে, পাঁচটা জায়গায় চেহারা চমকিবে, কিন্তু অন্য নবীর উম্মতের মধ্যে ওই পাঁচটা জায়গায় চেহারা থাকবে না। বলো তো আয়েশা, ও আয়েশা বলো, এখন এখন কিয়ামতের ময়দানে আমার উম্মতগুলি চিনতে কঠিন হবে না চিনতে বার করা কি কোনো অসুবিধা হবে? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইতুগুলি নবীর অত নবীর উম্মতের যদি কারো যদি এই পাখরা চেহারা না হয়, আল্লাহ মহান রাব্বুল আলামিন খালি যদি আপনি নবীর উম্মতের যদি পাঁচ জায়গায় পাখরা চেহারা দেয়, তাহলে কোটি কোটি এইরকম দ্বিগুণ উম্মতের মধ্যে আপনার উম্মতগুলি বাইসে বাইর করা সহজ হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাইরা, দুনিয়ার জমিন ওই পাঁচটা জায়গায় পাখরা দাগ করার দরকার আছে কি না? জোরে কথা বলুন, আছে কি না? তার মধ্যে একটা হলো সিজদা দেওয়ার জায়গা, এই কপাল। কোথায়? কপাল। জীবনে কোনোদিন সেজদা দেয় দেয় কি? এই নামাজের কথা বলেই এত মিছে কথা আসে, আর মানুষের কথার সাথে পাওয়া যায় না। কলো হুজুর আপনি যখন ফজরের নামাজের আজান দেন, যে মোর কুকিল পাখির মতন শোনা যায়, আরে কি মধুর সুরে আপনার আজান দেন। কোথায় আপনার ফজরের নামাজের যান না? কলো আমি যাবার চাই, কিন্তু যে ছোটো মেয়ে ফোনে একটা বুগলো থাকে, আদরের নাই। তোর মায়ের প্রত্যেক দিনই কই যে মেয়েরা আমার কাছে দেন, ওই মেয়েটাও আমার সারা বোঝে না। যেই টাইমে আপনার আজান দিতেছেন ওই টাইমে বাচ্চা এটা আমার কোলের মধ্যে চেচিরি মুততাছে। তো হুজুর এখন মুত তো না পা করে নিতে যাওয়া যায় না, তো জানোই মুত না পা করে নিয়ে যাওয়া যাবে না, তো ঠেন ঠেনিটা প্রতিদিন তোমার কাছে নেও খেয়ে জানো না তো তোমার নামাজ আছে। কথা কোন ঠিক না বেঠি? কিন্তু মানুষের নামাজে যায় না বাহনা। এই বাবাজিরাই, এই কপালটা আল্লাহ মহান রাব্বুল আলামিন বলেন, ওয়াজুর কথা আল্লাহ পবিত্র কোরআনে জানিয়ে দিন, অজুর তিন জায়গায় পাকড়া হবে, জোরে বলা যাবে না মারহাবা, আর একটু জোরে বলুন মারহাবা। অজুর কথা আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, অজুকারী বান্দার তিন জায়গায় পাকড়া হবে, নামাজ পড়নেওয়ালা বান্দার চার জায়গায় পাকড়া সুরত হবে। আল্লাহ বলে দিলেন, ও নবী, নামাজ যদি নামাজি যদি নামাজ যদি নামাজি নামাজের মতন যদি বান্দার নামাজ হয়, আর কপালের দাগটা যদি দাগের মতন দাগ হয়, আমি আল্লাহ ওই একটা সিজদার ওসিলা করে বান্দার সমস্ত জীবনের গুনাহ মাফ করে বান্দাকে জান্নাত দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, ও নবী, আপনি উম্মতগণকে জানিয়ে দিন, ওই বান্দার মাথাটা যদি জান্নাতি হয়ে যায়, তাহলে বান্দার সারাটা শরীর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বিনি হিসেবে তার অঙ্গগুলো জান্নাতে দিব। বলেন মারহাবা। তাহলে বাবারে একটু আওয়াজ দিয়ে বলুন, সেই নামাজের দরকার আছে কি না? আছে না গো বাবা? এখন বর্তমান যুগে নামাজ নাই, খালি জিকির আর জিকির। এমন জিকির করো, জিকিরিল্লাহি আল্লাহু আকবার, জিকির করেন ভালো কথা, কিন্তু আমাদের মানুষ আছে জীবনে কোনোদিন নামাজ পড়ে না, মাহফিলের যদি দাওয়াত পায় পীর সাহেবের নামাজ জিকির করে, ওজু নাই, গোসল নাই, মদ নাই আর ভাং নাই, খালি দুইটা কাওয়ালি কয়, এই যে হা হু কিলা কিলে মারামারি হি হা আরম্ভ করে দিল আমার ভাইরা, আমার বন্ধু। এখন কারো কপালই ফুটে না, দাঁতই ভাঙ্গে, কোনো হিসাবে না।